আর লোকগুলা এত এত সুন্দর জামা কাপড় পরে এসেছে গোমা, আমার ভাই মোহাম্মদকে কোথায় জানি নিয়ে গেল। আমিও পিছনে পিছনে গেলাম, যায়া দেখি আমার ভাই মোহাম্মদের সিনাটা কাটলো, এরপরে কি জানো বাইর করলো, এরপরে কি জানি আবার রাখলো, এরপরে দেখলাম তারা অপারেশন ওপেন হার্ট সার্জারি করলো। এই কথা বলার পর মা হালিমা ভয় পেয়ে গেলেন। এক দৌড় দিয়া যায় দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় শুয়ে আছে। আল্লাহর রসুলকে ঘরে নিয়ে আসলেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তখন তো তিনি ছোট মানুষ, ভয় পেয়ে গেলেন, হালিমা কি হইল না হইল, পরের পুত আমি নিয়ে আসছি। আল্লাহর রসুলকে এলেম দেওয়ার জন্য, আল্লাহর রসুলের দিলের ভিতরে কোরআন স্থান দেওয়ার জন্য আল্লাহ এমন বারংবার ওপেন হার্ট সার্জারি করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল তো এমনি মাসুম, উনাকে তো এমনি এলেম দেওয়া যাইতো, কিন্তু এটার দ্বারা জাতিকে আল্লাহ তাআলা এই উম্মতকে এটাই শিক্ষা দিচ্ছেন যে কোনো চোর বাটপারের হৃদয়ের ভিতরে আল্লাহ এলেম দেন না, ঠিক না বেঠে? অনেক ডাক্তার আছে, এমবিবিএস আছে, আলেমের কাছে দৌড়ায় না, পীরের কাছে যায় না, বাংলা একটা বুখারী নিয়া, বাংলা একটা কোরআনের তরজমা নিয়া কোরআন বুঝতে চায়। আছে না নাই? কোরআন হালকা কিছু পড়া, বুখারী শরীফ হালকা কিছু পড়া, হুজুর আপনি কি হাদিস পড়ছেন? আমিও তো হাদিস পড়ছি, দেখি আপনার হাদিস আর আমার হাদিস মিলেনি। উনি পড়ছে ষাট টাকার চটি বই, আর আমি চোদ্দ হাজার টাকার এত মোটা মোটা বই পড়ছি। আমার হাদিস আর ওর হাদিস কখনো মিলবে বলেন? যখনই মিলে না, কয় হুজুর আপনি কইতে হাদিস নিয়ে আইছেন। আরে গাদা, তুই কিনছস চক বাজারে, রাস্তায় হকারি করে, ওখান থেকে বুখারী শরীফ, আর আমি বুখারী শরীফ কিনছি, আমার বুখারী শরীফ দেখলে তোর চোখই উল্টায় যাইব। এলেম শিখতে হলে নিজে নিজে পণ্ডিত কইরা এলেম শিখা যায় না, এটাই আল্লাহর রসুলের এখান থেকে উম্মতকে শিক্ষা দিচ্ছেন, ঠিক না বেটি? কয় আমি মুসলমান, পীরের কাছে যামু কেন? ও ভদ্র ভাই, পীরের কাছে তোমার যাওয়া লাগবে না। পীর মাকসাদ না, মাকসাদ হলো কে? একটু জোরে বলেন কে? মাকসাদ আমার আল্লাহ। পীর হলো একটা রশি, এই রশিটা ধইরা ধইরা যদি পীর আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিতে পারে তাহলে মানতে অসুবিধা কি? ঠিক না বেঠিক? যদি পীর কোরআনের বাহিরে কথা বলে, যদি পীর আল্লাহ পর্যন্ত না দিতে পারে, যদি পীর নবীর সুন্নাত পর্যন্ত না দিতে পারে, ওই পীরকে লাথি মাইরা আর এক পীরের ধান্দায় যান, ঠিক না বেঠিক? এখন মানুষ পাগল, একজন এক পীরকে ধরলেই যে ভণ্ড বাবার আস্তানায় গেছে সে ভণ্ড বাবার আস্তানা কয়, জিন্দিগি ভর ওনাকে যত তশকিল করেন কোনো কাজ হবে? উনি উনার জায়গায় ইস্তেকামত, যে আমার এটাই ঠিক, আমার এটাই ঠিক, যে আটরশি উনি ওটাই করবে, যে দেওয়ানবাগি সে দেওয়ানবাগি করবে।
একাগ্রতা চলে আসছে। মানুষ ভুলাই গেছে যে আমি কেন আটরশির কাছে আসবো, কেন চরমোনাইয়ের কাছে যাব আমি, এটা ভুলাই গেছে। দাওয়াতে তাবলিগ আমি কেন তাবলিগে যাব, এটাই ভুলে গেছে। এজন্যই সমাজে এখন ফেতনা বাড়তেছে। দাওয়াতে তাবলিগ যাই এখন দলাদলি হয়ে গেছে, তাদের ভিতরে এখন দল নিয়ে চিন্তা, আল্লাহ নিয়ে তাদের চিন্তা নাই। এখন সমস্ত ভিতরে দল নিয়ে চিন্তা, দল নিয়ে চিন্তা। আরে দল নিয়ে কিসের চিন্তা? চিন্তা হবে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। তুমি কে আমি কে চিনি না, তুমি আল্লাহ মানো, আল্লাহর সাথে শিরক করো না, নবীর হাদিস মানো, সুন্নাত মানো, আমার নবীকে আখির নবী মানো, বাস তুমি আমার ভাই। এবার তুমি যেই হও এটা পরের বিষয়। উচিত তো ছিল এমন, উচিত তো ছিল আজকে এমন, কিন্তু আজকে কি হয়ে গেছে? ফেতনা, দল আর দল। আমরা ছোটবেলায় কায়দার ভিতরে আমাদেরকে একটা গল্প শোনাইছে হুজুর। এক বাপ তার সাতটা সন্তান, সাতটা সন্তান একটু পর পর শুধু গ্যাঞ্জাম লাগে। বাপ তাদের সাতজনের হাতে সাতটা রশি দিছে, রশি দিয়া বলতেছে এবার ছিঁড়ো। সন্তানগুলা অনেকক্ষণ চেষ্টা করলো, ছিঁড়তে পারলো না। বাবা সাতটা রশিকে একত্র কইরা সাতজনকে বললেন, এবার তোমরা সাতজন মিলা চেষ্টা করো, দেখো পারো কিনা। সাতজন মিলা যখন চেষ্টা করলো, সঙ্গে সঙ্গে রশিটা ছিঁড়া গেল। ছিঁড়া যাওয়ার পর বাপ বলতেছে, বাবা এটাই বুঝাইতে চাই যে তোমরা যদি পৃথক পৃথক করো গ্যাঞ্জাম কইরা, তাহলে পিছন থেকে তোমার বাপ চাচা আর এক দল আছে না, ওরা তোমাদেরকে শকুনের মতন খেয়ে ফেলবো। মহল্লার ভিতরে এক পণ্ডিত থাকে না, দেখবেন বাপ থাকতে এক অবস্থা এলাকার, আর বাপ না থাকলে আর এক অবস্থা, সঙ্গে সঙ্গে পল্টি। যেই লোকটা আপনার বাপের পিছনে ঘুরতো, পরের দিন আইসা কইবো তোমার বাপের তো আমি পাঁচ লাখ টাকা পাইতাম, তোমার বাপ এতদিন তো কিছু কই নাই, চোখ খোলা যায়, এখন ভাই মারা গেছে, আমারও টাকা দরকার, কি করবো? না পাইলেও এমন কয়, চাপ দেয়, প্রেশার দেয়, দেখে সন্তান কিছু বুঝে না। বাপ বলতেছে, বাবা তোমরা সাত ভাই যদি একত্র থাকো তাহলে কেউ তোমাদেরকে এভাবে আর ছত্রভঙ্গ করতে পারবে। এইটা তো কায়দার কথা। কায়দার কথা যদি কন, হুজুর আমি কায়দার কথা আপনি শুনান কি লেগে, আমরা আইসি আপনি বুখারী শরীফ থেকে কইবেন, হাদিস থেকে কইবেন, কোরআন থেকে কইবেন, আপনার কায়দার কথা শুনতে কি আমরা এনে আইসিনি? তাহলে কোরআন থেকে শুনেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ও আমার বান্দারা তোমরা একত্র হয়ে যাও, আল্লাহ পাওয়ার যেই রশি, আল্লাহ পাওয়ার যে রশি সবাই মিলে একত্রে ধরো, ওয়ালা তাফাররাকু, পৃথক হয়ে যায় না, একত্র হইয়া আল্লাহকে ডাকো, নুসরাত দিবেন আল্লাহ। ঠিক না বেঠিক?
আল্লাহকে যদি কেউ ডাকার মতন ডাকতে পারে, আল্লাহকে যদি কেউ মায়ার ডাক দিয়ে যদি ডাকতে পারে, জঙ্গলে ডাকুক আর আসমানে ডাকুক, যে যেখান থেকেই ডাকুক, খোদার কসম আল্লাহকে যদি দিল থেকে ডাকা যায় আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। যদি সাড়া নাই দিতেন তাহলে কেন কোরআনে বললেন ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে আমি বান্দার কত নিকটে, আপনি আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ শুনতে দেরি হবে না। কিন্তু আমরা ডাকতে পারি না, আমরা পরিবর্তন হই না। আমরা উলামা একরামের বয়ান শুনি কিন্তু বয়ানে কোনো পরিবর্তন করি না, নিজের জীবনকে পরিবর্তন আনি না, যেই আমলগুলা শুনি এই আমলগুলাও করি না। যদি আমলগুলা করতাম, যদি কথাগুলা পাই টু পাই যদি মানতাম, তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনকে পরিবর্তন করে দিতেন। আসেন ভাই, আমরা চেষ্টা করি, আমরা সবাই এই নিয়তে এই মাহফিলে বসবেন। কে আসতেছে, কে যুবক, কে মুরব্বী, কে মাগরিবের পরের বক্তা, কে এশারের পরের বক্তা, কে মোটা অক্ষরে লেখা বক্তা, কে সিকনা অক্ষরে লেখা বক্তা, কে বিশেষ, কে মাইজ্জা, কে ছোট, কে সাইজ্জা, এটি দেখার দরকার নাই। কোরআনের কথা বলে সব সমান, ঠিক না বে ঠিক? আপনারাই ঠিক করেন, আবার আপনারাই উঠে যান, বুঝেন নাই? যদি দেখেন হুজুরের টান টন ঠিক নাই, একবারে খেচা দেয় দৌড়, বিড়ি ধরা দিয়ে একটা বয়ান শুনতে গেছিলাম, ভালো লাগবে নাই, ঠিক না ভাই ঠিক? এখানে বসেন, মুরব্বীরা যে কথাগুলা বলবে, উলামা একরাম যে কথাগুলা বলবে, ফায়দা আমি কি বললাম, কারো কথা যদি নাও বুঝেন, দেখবেন তো দুই একটা আয়াত তো বলবে, দুই একটা আয়াত বলবে না? এই যে এই বয়ানের ভিতরে কতগুলো আয়াত বললাম, ধরেন আমার কথা থেকে কিছু শিখেন নাই, কিছুই বুঝেন নাই, কিন্তু এই আয়াতগুলা যে শুনছেন, প্রতিটা হরফে হরফে আল্লাহ আপনাকে সওয়াব দান করছেন। কতটুক সওয়াব দান করছেন? এক পীর সাহেবের কাছে এক বিচার নিয়ে গেছে যে হুজুর তাবলীগের এক সাথী বয়ান করতেছে, সুবহানাল্লাহ কইলে নাকি আল্লাহ সাতশো নাকি দেয়। এখন বিচার যেহেতু নিয়ে গেছে, পীর সাহেব হুজুর তো বিচার করতেই হইব। পীর সাহেব হুজুর কয় তো তো একটা গঙ্গা, ও তো একটা গাদা, ও তো ভুল কইছে। বা হুজুর আমারও এটা প্রথমে মনে হইছে, কিছু কই নাই, কোনো দলিল পাই না, আপনি কইছেন আমি যাই ধর্ম আরে কয় দাঁড়া আগে শুন না যা। ও তো কইছে সাতশো, আল্লাহ তো বলছে ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, বান্দাকে আমি যত চাবো তত দিব। সাতশো কেন, সাত লক্ষ দিতে অসুবিধা কি? সাত লক্ষ দিতে অসুবিধা কি? এজন্য এখানে আসবেন, সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার বলবেন। এই যে প্রতিটা বাক্য আর প্রতিটা শব্দ এক একটা শব্দের ওজন কত ভাই আপনাদেরকে বুঝাইতে পারবো না। খোদার কসম, খোদার কসম, ঈমান আর তাকওয়া নিয়া পড়েন, কিয়ামতের দিন যখন দেখবেন হায় হায় কোনো আমল নাই, কোনো আমল নাই, আল্লাহর ফেরেশতারা দেখাই দিবে, বান্দা তোমার একটা বাগান আছে। বলবে এখানে বাগান আসলো কোত্থেকে? বলে ওই যে তুমি একটা যুব সমাজের মাহফিলে গেছিলা, বৈশা বৈশা একটু ঈমান নিয়া হুজুর বলছিল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জিকির করছিলা, একটু সুবহানাল্লাহ পড়ছিলা, এই বদলতে আমি আল্লাহ তোমার জন্য আজকে এক একটা সুবহানাল্লাহর কারণে এক একটা গাছ দিয়া দিলাম। এমন কি গাছ দিবেন আল্লাহ, যেই গাছ দিয়ে আপনি কি করবেন? আল্লাহর কোন কোন ওলি বয়ান করতে যায় এটাও বলে যে যত দুনিয়ার ভিতরে সব থেকে সব থেকে চলন্ত উড়ন্ত যেই বাহন, ওই বাহন দিয়েও যদি ওই গাছের ছায়া পার করতে হয় চল্লিশ বছর সময় লাগবে। এমন বড় গাছ দিবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই গাছের নিচে ছায়া দান করবে। কারণ কিয়ামতের ময়দান এত ভয়াবহ হবে, আপনি মনে মনে বলতে পারেন সুবহানাল্লাহর বিনিময়ে বুঝি একটা গাছ দিল আল্লাহ, ওই গাছ তো আমি কবরের ভিতরে কাফনের কাপড়ে একটা আম গাছের চারা নিতে পারি, কিয়ামত আসতে আসতে বড় হইব, ফলও দিব, এরকম মনে হইতে পারে। না না ভাই, কিয়ামতের যেই প্রথম যেই শব্দটা, وَتَرَى النَّاسَ سُكَارَى وَمَا هُمْ بِسُكَارَى وَلَكِنَّ عَذَابَ اللَّهِ شَدِيدٌ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলতেছেন কিয়ামতের যে বিকট শব্দ হবে, এই শব্দতে মানুষ এমন পাগল পারা হবে যে মানুষ মাতালের মতন ঘুরতে থাকবে, নাউজুবিল্লাহ, মাতালের মতন ঘুরতে থাকবে। কিন্তু আল্লাহ তাআলা আবার ব্যাখ্যাও করে দিচ্ছে ওয়ামা হুম বিসুকারা, কারণ তারা কিন্তু মাতলামি করে নাই, তারা কিন্তু মদ পান করে নাই, তারা কিন্তু জুয়া খায় নাই, ইয়াবা খায় নাই, ফেন্সিডি খায় নাই, কিন্তু মাতলামি করতেছে কেন? কিয়ামতের ভয়ে। শুধু তাই না, গর্ভধারিণী মা যারা আছেন ভয়ে এই বিকট শব্দে তাদের সন্তানগুলা পেট থেকে পড়ে যাবে। এমন ভয়ানক মুহূর্তে আল্লাহ আপনাকে এক একটা সুবহানাল্লাহর দ্বারা কি কি দিবেন সেদিন দেখবেন। আমার আজকের আলোচনা আমি এখানেই শেষ করে দিচ্ছি। একটা ছোট্ট হাদিস বলে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের সব শেষ হাদিস, যে ভাই দুইটা শব্দ এমন আছে যে এই দুইটা শব্দ জবানে একেবারেই হালকা, উচ্চারণে একেবারেই সহজ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মিজানের পাল্লা অনেক ভারী। আজকে আমার বয়ানের এক একটাই আমলের।